হ্যাঁ,
নমস্কার সকলকে, আমার চ্যানেলের নতুন অন্য একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত।
ছাদে হবে না পুরানোটা? হয়ে যাবে কিন্তু ছাদে ইয়ে করে তোমার ওখানে খড় দিয়ে।
কি ভাবছো যে কি এটা, তাই তো?
ওই দেখো ছোট ছোট লোম কত বাজিয়েছে।
অনেকে হয়তো চিনতে পারছো যে কি এটা। এটা হচ্ছে হাঁস।
ওই ছোট ছোট লোম।
আর আজকে সবাই তোমরা দেখে বুঝেই গেছো যে আজকে কি হবে এই ভিডিওর মধ্যে। এই ভিডিওর মধ্যে আজকে আমি ফুল রেসিপি দেখাবো হাঁস রান্না করা, যে হাঁস কীভাবে রান্না করে। তো শুরুতেই একদম সমস্ত লোমগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে।
ধুতে হবে কিন্তু আবার, রাখো না।
আর এবার এইটাকে সুন্দর করে একটু পোড়ানো হবে। যেহেতু ছোট ছোট লোমগুলো থাকে, যেমন অনেকে পায়রার মাংস, মুরগির মাংস পুড়িয়ে নেয়, সেইভাবেই এই সেমভাবেই হাঁসটাকেও পুড়িয়ে নিতে হবে একটুখানি হালকা আছে। তো এইখানটায় আমরা শুরুতেই একটু পাটকাঠি দিয়ে আগুন জ্বালিয়ে হালকাভাবে এটাকে একটু সেঁকে নেব, যেন ছোটো ছোটো লোমগুলো পুড়ে যায়। তো তারপর সেটাকে সুন্দর করে বানিয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্নাটা হবে। তো তোমরা কে কে হাঁস খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আমিও যদিও খুব একটা খাই না কখনো, তো ফার্স্ট টাইম খাবো ভাবছি। তো চলো তোমাদের সবার সাথে ভিডিওটি শেয়ার করি, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলতে ভুলো না। তো আজকে রান্নার সমস্ত দায়িত্ব বরের ওপর, আমার শুধু দায়িত্ব পেঁয়াজ রসুন আর মশলাপাতি করে দেওয়া। আমি সেটা করে দিয়েছি, আর বরই আজকে রান্না করবে। আর আমার বর কিন্তু বেশ ভালো রান্না করে মাংসটা, তো তাই ভাবলাম যে তাকে দিয়েই রান্না করানো যাক। আর তার মধ্যে শনিবার ছিল, যে কারণে আমি ধরবো না।
একবারে দেবো তেল, আর
তো শুরুতেই কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দেওয়া দিয়ে দেওয়া হলো। আর এই তেলটা কিন্তু একবারই দেওয়া হবে, আর দেওয়া হবে না। আর তারপর এখানে পেঁয়াজ কুচি আর যে রসুনের কোয়াগুলো ছাড়ানো ছিল সেগুলো সুন্দর করে একটু হালকা যতক্ষণ না বাদামি কালারের হয়ে যাবে ততক্ষণ ফ্রাই করব। ব্যাস, বাদামি কালার হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এখানে লঙ্কা, আদা, জিরে এবং কয়েকটা রসুন কোয়া পেস্ট করে রেখেছিলাম সেটাই। আর তারপর সেটাকে একটু কষিয়ে নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। আর হলুদের পরিমাণটা কিন্তু একটু বেশিই থাকতে হবে, কারণ নাহলে কিন্তু একটু অন্যরকম একটা স্মেল আসে। তারপর সেখানে মাংসটা দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে এটাকে বেশি করে জল দিয়ে এটাকে সুন্দরভাবে ঢেকে দেবো। আর ঢেকে দেওয়ার পরে একদম মানে মিডিয়াম ফ্লেমে এটা রান্না হতে থাকবে। এখন পুরো আধা ঘন্টা মতো এটাকে এইভাবেই ছেড়ে দেবো। আর আধা ঘন্টা পরে এই দেখো পুরো কালারটা কীরকম এসেছে। তো ফাইনালি মাংসটা রান্না হয়ে গেছে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।